বন্ধুরা, আজ আমরা কথা বলবো ইতিহাসের এক মহান নবী এবং এক অহংকারী শাসকের লড়াই সম্পর্কে। একদিকে ছিলেন নবী মুসা আলাহিসাল্লাম, যিনি সত্য ও ন্যায়ের পথ দেখিয়েছেন, আর অন্যদিকে ছিলেন ফেরাউন, যিনি ছিল ক্ষমতার দম্ভে অন্ধ এবং জুলুমবাজ। এই ঘটনাটি শুধু ইসলাম নয়, খ্রিস্টান ও ইহুদি ধর্মেও গুরুত্বপূর্ণভাবে উল্লেখ করা হয়েছে। প্রাচীন মিশরের রাজাদের বলা হতো ফেরাউন। তবে নবী মুসার সময়ে ফেরাউন ছিল সবচেয়ে অহংকারী ও নিষ্ঠুর শাসক, যে নিজেকে ঈশ্বর দাবি করত এবং লোকদের বলতো যে সেই সৃষ্টিকর্তা। মিশরের জনগণকে সে কঠোর পরিশ্রম করাতো, বিশেষ করে বনি ইসরায়েলিদের, যাদের সে দাস বানিয়ে রেখেছিল। ফেরাউন স্বপ্নে দেখেছিল যে বনি ইসরায়েলদের মধ্য থেকে একজন পুরুষ সন্তান আসবে যে তার রাজত্ব ধ্বংস করবে। তাই সে আদেশ দিল যে সব নবজাতক ছেলে শিশুকে হত্যা করা হবে। কিন্তু আল্লাহর রহমতে মুসা আলাইহিসসালামের মা তাকে একটি ঝুড়িতে রেখে নীল নদে ভাসিয়ে দিলেন। আল্লাহর ইচ্ছায় সেই ঝুড়িটি গিয়ে পৌঁছালো ফেরাউনের প্রাসাদে। ফেরাউনের স্ত্রী আসিয়া তাকে গ্রহণ করলেন এবং নিজের সন্তান হিসেবে লালন পালন করলেন। ফলে মুসা আলাইহিসসালাম ফেরাউনের ঘরেই বড় হতে থাকলেন। মুসা বড় হয়ে একদিন মিশরীয়কে হত্যা করে ফেলেন, যিনি এক ইসরায়েলিকে নির্যাতন করছিলেন। এতে মুসা ভয় পেয়ে মদিনায় পালিয়ে যান। সেখানেই তিনি নবী হিসেবে দায়িত্ব পান এবং আল্লাহ তাকে ফেরাউনের কাছে ফিরে গিয়ে তাকে সত্যের পথে ডাকার আদেশ দেন। আল্লাহর নির্দেশে মুসা তার ভাই হারুনকে সঙ্গে নিয়ে ফেরাউনের কাছে গেলেন। তারা ফেরাউনকে বললেন, হে ফেরাউন, আমি আল্লাহর রাসূল, মানে ইসরায়েলদের মুক্তি দাও এবং সত্যের পথে চলো। কিন্তু ফেরাউন অহংকার করে বলল, তুমি কি আমার দেবতা হতে চাও? আমি তো তোমাকে আমার প্রাসাদে লালন পালন করেছি। তারপর ফেরাউন মুসাকে জাদুকর বলে অপবাদ দিল এবং মিশরের সেরা জাদুকরদের সঙ্গে প্রতিযোগিতার চ্যালেঞ্জ দিল। ফেরাউন তার সেরা জাদুকরদের নিয়ে এলো এবং তারা মুসা আলাইহিসসালামের সামনে রশি ও লাঠি ছুড়ে দিল, যা জাদুর মাধ্যমে সাপের মতো মনে হচ্ছিল। কিন্তু মুসা আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে তার লাঠি ফেলে দিলেন, যা সত্যিকারের একটি বিশাল অজগর সাপে পরিণত হলো এবং জাদুকরদের সমস্ত কৃত্রিম সাপ গিলে ফেলল। এটি দেখে সকল জাদুকর বুঝতে পারল যে মুসা আলাইহিসসালাম কোনো জাদুকর নন, বরং সত্যিকারের নবী। ফলে তারা সবাই ঈমান আনল এবং আল্লাহর কাছে আত্মসমর্পণ করল। কিন্তু ফেরাউন প্রচণ্ড রাগান্বিত হয়ে তাদের শাস্তি দিল, তোমাদের হাত পা কেটে দিব এবং শুলে চড়াবো। ফেরাউন এবং তার অনুসারীরা কোনোভাবেই মুসা আলাইহিসসালামের কথায় কর্ণপাত করেনি। তাই আল্লাহ মিশরের উপর নানা রকমের আযাব পাঠালেন, যেমন নদীর পানি রক্তে পরিণত হওয়া, ব্যাঙের প্লাবন, পঙ্গপালের আক্রমণ, তীব্র দুর্ভিক্ষ, মানুষের দেহে ভয়ানক ফোড়া। এইসব আযাব দেখে ফেরাউন একসময় বলেছিল, তোমার আল্লাহর কাছে দোয়া করো, আমরা ঠিক হয়ে যাব। কিন্তু আযাব সরার পর সে আবারও তার প্রতিশ্রুতি ভেঙে ফেলল। আল্লাহ মুসাকে আদেশ দিলেন তার অনুসারীদের নিয়ে মিশর ত্যাগ করতে। ফেরাউন সেনাবাহিনী নিয়ে তাদের ধাওয়া করল। তারা এসে পৌঁছালো লোহিত সাগরের তীরে। মুসা আলাইহিসসালাম আল্লাহর আদেশে তার লাঠি সমুদ্রে আঘাত করলেন।
আর সাথে সাথে সমুদ্র দুই ভাগ হয়ে গেল, মাঝখানে শুকনো পথ তৈরি হলো, আর মুসা আলাইহিস সালাম ও তার অনুসারীরা নিরাপদে পার হয়ে গেলেন। কিন্তু Pharaoh এবং তার সৈন্যরা যখন এই পথে ঢুকল, তখন আল্লাহ সমুদ্রের পানি একসঙ্গে ফিরিয়ে দিলেন এবং Pharaoh তার সম্পূর্ণ বাহিনী সহ পানিতে ডুবে গেল। এটাই ছিল জুলুমবাজ Pharaoh এর নির্মম পরিণতি। এই গল্প থেকে আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ শিক্ষা পাই। সত্যের পথ কঠিন, কিন্তু আল্লাহ সত্যবাদীদের সাহায্য করেন। অহংকার ও জুলুমের পরিণাম ধ্বংস। আল্লাহর প্রতি ভরসা রাখলে অসম্ভবকেও সম্ভব করা যায়। আল্লাহর রহমত ও শক্তি সবকিছুর ঊর্ধ্বে। বন্ধুরা, Pharaoh এর অহংকার ও জুলুম তাকে ধ্বংস করেছিল, আর নবী মুসা আলাইহিস সালামের ধৈর্য ও আল্লাহর প্রতি বিশ্বাস তাকে বিজয় করেছিল। আপনারা যদি এই গল্প থেকে নতুন কিছু শিখে থাকেন, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন।